আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই চমৎকার ডিজাইনের সিম্পল দুটি ফার্নিচার। এই ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন কাশেম ভাই গত এক মাস আগে। উনি একটা almirah থ্রি পার্টের একটা সুরেক অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ এখন এটা ফাইনাল তৈরি হয়ে গেছে, এখন আমরা এটা ডেলিভারি দিয়ে দিব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই ফার্নিচার দুইটার ডিজাইন এবং মেজারমেন্টগুলো। তো প্রথমে আমরা এই আলমারি থেকে শুরু করি। আলমারিটা হচ্ছে একেবারে সিম্পলের মধ্যে করা হয়েছে। এই পাশটাতে আলাদা কাঠের মধ্যে দিয়ে সুন্দর করে একটু বাঁশের মতো ডিজাইন করে দেওয়া হয়েছে। খুবই সিম্পল, মানে এখানে কোনো হাতের নকশা বা অন্যান্য কোনো নকশা ইউজ করা হয়নি। সম্পূর্ণ মানে হচ্ছে এই কাঠটা আলাদা এখানে বসিয়ে এই কাজটা করা হয়েছে। আর মাঝখানে সকল পাল্লাগুলো প্লেন। দেখুন এই পাল্লাটা সাইডে আপনার হচ্ছে আলাদা কাঠ দিয়ে ডিজাইনটা করা হয়েছে এবং যে মিডিলে যে পাল্লাটা দেখছেন, তো এই পাল্লাটা হচ্ছে একেবারে ফ্রেশ রাখা হয়েছে, এখানে কোনো ডিজাইন দেওয়া হয়নি। আবার লাস্টের যে পাল্লাটা করা হয়েছে ফার্স্টের পাল্লাটার মতো সেম ডিজাইন করা হয়েছে। তো এটা ছিল। আর এটার মাথাটা হচ্ছে একবার, যেহেতু এটা সিম্পলের মধ্যে করা হয়েছে, এটা মাথাটা একেবারে সিম্পলের মধ্যে করা হয়েছে, এখানে কোনো ডিজাইন দেওয়া হয়নি, একেবারে প্লেনের মধ্যে বিট দেওয়া হয়েছে। তো চলুন আমরা ভিতরে দেখে নেই। এটার ভিতরে হচ্ছে এই পাশে হচ্ছে আপনার সেলফ হবে, আর নিচে একটা ড্রয়ার আছে। আর আপনার মাঝখানটাতে হলে আপনার উপরে হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, আর এখানে শাড়ির ড্রয়ার থাকবে। অ্যাজ ইউজুয়াল আমাদের সবসময় যেভাবে করা হয় এটা সেম একইভাবে করা হয়েছে। এবং লাস্টের পাটা দেখিয়ে দিচ্ছি, লাস্টের পাটটা হচ্ছে সেমই। দেখুন এখানে আপনার সেলফ দেওয়া হয়েছে, কোনো ড্রয়ার দেওয়া হয়নি। তো ভিতরের অংশগুলো চাইলে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই আলমারিটার মেজারমেন্ট হচ্ছে পাশে ছয় ফিট, লম্বা সাত ফিট। আর এটা হচ্ছে উনি লেকারের মধ্যে এই রঙটা দিয়েছেন, আমরা এই রঙটাই করে দিয়েছি। তো এই আলমারিটার price হচ্ছে এই বার্নিশ দিয়ে সত্তর হাজার টাকা। আর যদি আপনার হাতের বার্নিশ নিতে চান, মানে এই ধরনের বার্নিশ এই যে করছে আমাদের এখানে, এই ধরনের বার্নিশ নিলে এটার price পড়বে ষাট হাজার টাকা। তো এরপরে চলে যাচ্ছে আমরা একটা শু র্যাকে। উনি আমাদের থেকে এই শু র্যাকটি অর্ডার করেছিলেন। তো এটার মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে চার ফিট, লম্বায় হচ্ছে আপনার তিন ফিট। তো খুবই সিম্পলের মধ্যে, যেহেতু উনি সব ফার্নিচার সিম্পল নিয়েছেন, চলুন আমি দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে আলাদা কোনো ডিজাইন বা কাজ করা হয়নি, জাস্ট কাঠের মধ্যে বিটের মাধ্যমে আপনি এই ডিজাইনগুলো করা হয়েছে। তো হচ্ছে মাঝখানে একটা ড্রয়ার ইউজ করা হয়েছে, দেখুন খুবই চমৎকার এবং সিম্পলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এবং তিনটে পাল্লা ইউজ করা হয়েছে, এই একটা পাল্লা, এই একটা পাল্লা, লাস্ট একটা পাল্লা। তো আমি পাল্লাগুলো খুলে দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে ভিতরের অংশটা। তো আর এটার মাঝখানে এটা পাশটা আর এই পাশটা হচ্ছে মাঝখানে কোনো আপনার সেপারেশন দেওয়া নেই। আর যে লাস্টের যে পাশটা দেওয়া আছে দেখুন, এই লাস্টের পার্টটার মধ্যে এখানে আপনার সেপারেশন দেওয়া আছে। এটা হচ্ছে লাস্টের পার্টটা, খুবই সুন্দর। তো এই হলো আপনাদের শুভ একটি। আর আমাদের হচ্ছে এখানে আমরা কোনো তালা ইউজ করিনি, এখানে আমরা ম্যাগনেট ইউজ করেছি, কোনো প্রকার তালা দেইনি। উনি তালা দিতে মানা করেছিলেন, যার কারণে আমরা কোনো তালা দেইনি। এবং সুরেকের ক্ষেত্রে আমরা আপনার কাঠের হ্যান্ডেল ইউজ করেছি।
আর আমাদের দেখুন প্রত্যেকটা আলমারিতে আমরা কাঠের হ্যান্ডেল ইউজ করেছি এবং আমাদের তালাগুলো খুবই টেকসই এবং আপনার খুবই মজবুত ধরনের। দেখুন আপনি দেখলে বুঝতে পারবেন যে কতটা উন্নত মানের আমরা তালা দিয়ে থাকি। আর হ্যান্ডেলগুলো কাঠে দেওয়া হয়েছিল। তো এই সুরেকটি price পড়েছে আপনার, যেহেতু লেকার দিয়ে নিয়েছেন, লেকার দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা। তো পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই সুরেকটি আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন। তো যাই হোক ভিউয়ার্স, তো এরকম অনেক ফার্নিচার আমাদের স্টকে আছে। তো সকলে আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে কামরাঙ্গীরচর মাতবর বাজার, এটা হচ্ছে লালবাগ কেল্লার পিছনে জনতা ব্যাংকের সাথে আমাদের শোরুমগুলো অবস্থিত। তো আপনারা সরাসরি চলে আসবেন অথবা আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন। আবার নতুন কোনো video নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আসসালামু আলাইকুম।